বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
ইংলিশ অনার্স নিয়ে স্নাতক স্তরে প্রথম শ্রেণীতে পাশ করে ইন্দ্রাশিস মনের আনন্দে বাড়ি ফিরছিল। কলেজের প্রফেসর থেকে শুরু করে প্রিন্সিপাল ও তার সহপাঠীরা সবাই তাকে অভিনন্দন জানিয়েছে। বাস থেকে নেমে সে কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে হাঁটতে থাকলো গ্রামের মেঠো পথ দিয়ে। বাস স্টপ থেকে দু তিন মিনিট পায়ে হাঁটলে তার বাড়ি। বাড়ির সামনে এসে সে কলিং বেলটা টিপে ধরল।
আসছি আসছি। বাবু এসেছিস? আয় ভেতরে আয়। জানিস, আজ তোর বাবা তোর জন্য বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। তাড়াতাড়ি স্নান টান সেরে খাবার টেবিলে আয়।
ইলিশ মাছ? বাহ মা, তুমি খাবারটা টেবিলে তাড়াতাড়ি দাও, বড্ড খিদে পেয়েছে, আমি এখনই আসছি।
এই বলে ইন্দ্রাশিস তার রুমে চলে গেল। কিছুক্ষণ পর সে খাবার টেবিলে এসে দেখে তার মা আজ তার জন্য অনেক কিছুই বানিয়েছে। সব এক এক করে সাজিয়ে দিয়েছে খাবার টেবিলে। এত ভালো ভালো খাবার দেখে তার মন ভরে গেল।
আজ এত খাবার!
হুম, তোর পরীক্ষার রেজাল্ট শুনে তো তোর বাবা ভীষণ খুশি। তুই আজ আসবি বলে সকাল সকাল এত সব বাজার থেকে নিয়ে এসে আমায় বলেছে সব কিছু তোরই জন্য রান্না করতে।
ইন্দ্রাশিস ভীষণ আনন্দে খেতে থাকে। খেতে খেতে সে মাকে বলল,
বাবা কোথায় গিয়েছে?
সামনে vote তো, তাই সকাল সকাল আমাকে বাজারগুলো ধরিয়ে পার্টি অফিসে গিয়েছে।
বাবাকে কতবার বললাম এইসব রাজনীতির দলে যোগ দিতে না, চারিদিকে তো খবর শুনছো রাজনীতি নিয়ে যত সব ঝামেলা চলছে, তুমিও কেন বাবাকে বারণ করছো না?
তোর বাবা কি আমার কথা শোনে?
ঠিক আছে, আমি খাওয়ার পর পার্টি অফিসে যাচ্ছি, বাবার সঙ্গে আমি এখনই দেখা করব।
কিছুক্ষণ পর ইন্দ্রাশিস রওনা দিল পার্টি অফিসের উদ্দেশ্যে তার বাবার সঙ্গে দেখা করার জন্যে।
দেখো শিবরাম, আজকাল আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, তাই ভাবছি এবারের পঞ্চায়েত election এ আমি না দাঁড়িয়ে তোমাকেই দাঁড় করাবো।
কি বলছেন দাদা, হঠাৎ আমাকেই কেন?
গ্রামে তোমার নাম ডাক এখন বেশ ভালোই শোনা যায়। তাছাড়া এই পার্টিতে তুমি যুক্ত হওয়ার পর কত মানুষের ঘর পাইয়ে দিয়েছো, কর্ম করার সুযোগ করে দিয়েছো, মানুষের বিপদে আপদে সবসময় তুমি তাদের পাশে থেকেছো, তাই সবাই তোমায় খুব শ্রদ্ধা করে। তাই তোমাকে এবারের election এ দাঁড় করানোর খুব একটা ভুল সিদ্ধান্ত বলে মনে হচ্ছে না। তা তুমি কি বলছো?
না মানে আমি উম,
এমন সময় ইন্দ্রাশিস সেখানে প্রবেশ করল।
আসতে পারি জেঠু?
আরে ইন্দ্রাশিস যে, এসো বাবা এসো, খুব ভালো হয়েছে তুমি এসেছো। এই চেয়ারটাতে বসো বাবা। শুনলাম তুমি স্নাতক স্তরে প্রথম শ্রেণীতে পাশ করেছো, তার জন্য অনেক অভিনন্দন।
সবই আপনাদের আশীর্বাদের ফল জেঠু।
আশীর্বাদ করি ভবিষ্যতে আরো উন্নতি করো।
তোর হিমাদ্রি জেঠু বললেন না এবারে election এ আমাকে ভোটে দাঁড়াতে?
না না, একেবারেই নয়। তুমি তো জানো আমি এই রাজনীতি পছন্দ করি না। রাজনীতি মানুষকে হিংস্র বানিয়ে দেয়। তাছাড়া আজকাল খবরের কাগজে, টিভির সংবাদে যে রাজনীতির যে ভয়ঙ্কর পরিণতিগুলি দেখা যায়, তারপর আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না যে তুমি ভোটে দাঁড়াবে।
বাবা ইন্দ্রাশিস, আমি জানি তুমি রাজনীতিকে ভীষণ ঘৃণার চোখে দেখো, কিন্তু যদি তুমি রাজনীতির আসল মানেটা বুঝতে পারো তাহলে আশা করি রাজনীতি নিয়ে তোমার মতভেদ কিছুটা পরিবর্তন হবে।
বলুন তাহলে।
হিমাদ্রিবাবু তারপর মহাভারতে ঘটে যাওয়া শ্রীকৃষ্ণ ও শকুনি মামার রাজনীতির ব্যাখ্যা শোনালো ইন্দ্রাশিসকে।
এবার বুঝলে তো, রাজনীতি তুমি মানুষের ভালোর জন্য করবে না খারাপের জন্য, সেটা সম্পূর্ণ মানুষের উপর নির্ভর করে। অযথা রাজনীতিকে দোষারোপ করে লাভ নেই।
হিমাদ্রিবাবুর মুখে রাজনীতির এত সুন্দর একটি ব্যাখ্যা শুনে ইন্দ্রাশিসের রাজনীতি নিয়ে মনের ভাব পরিবর্তন হলো। সে বলল,
সত্যি জেঠু, আপনি রাজনীতির আসল মানেটা যেভাবে বোঝালেন, সত্যি আমার মনের মধ্যে অনেক পরিবর্তন এসেছে রাজনীতি নিয়ে। তাই এবারে বাবা নয়, আমি দাঁড়াবো রাজনীতিতে।
তুই দাঁড়াবি এবারের election এ?
হ্যাঁ বাবা, এতদিন তুমি মানুষের পাশে দাঁড়িয়েছো, এবার থেকে আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। তুমি দয়া করে অমত করো না।
তা ঠিক আছে, কিন্তু তোর মা কি রাজি হবে?
ও নিয়ে তুমি চিন্তা করো না, মাকে আমি ঠিক মানিয়ে নেব। আজ তাহলে আসছি জেঠু, আশীর্বাদ করুন এবারের ভোটে যেন আমি ভালোভাবে জিততে পারি।
এই বলে ইন্দ্রাশিস ও তার বাবা শিবরাম হিমাদ্রিবাবুকে একটা বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ইন্দ্রাশিস কোনোরকমভাবে মাকে রাজি করিয়ে ভোটের উদ্দেশ্যে পরের দিন বেরিয়ে পড়ল।
সে দাঁড়িয়েছে গোলাপ চিহ্নে ও বিরোধী পার্টিতে দাঁড়িয়েছে নিতিন পটল চিহ্নে।
ইন্দ্রাশিস দা, আপনি একটু সাবধানে থাকবেন।
কেন বলতো?
দাদা, নিতিন ছেলেটা কিন্তু ভালো নয়। এতদিন ওর বাবা প্রতিবারে election এ জয়ী হয়ে এসছে, এবারে নিতিন দাঁড়াবে vote এ। শুনেছি ও যখন কলেজে ছিল সেখানে নাকি কলেজের vote এ দুজনকে খুন করে vote এ জয়ী হয়েছে।
কি বলছিস কি? তা থানা পুলিশ কিছু বললো না?
থানা পুলিশ তো সব ওদের হাতে, খুনকে ওরা সুসাইড কেস বলে চালিয়ে দেবে। তাই বলছি দাদা, আপনি একটু সাবধানে থাকবেন।
তুই বললি যখন, অবশ্যই একটু সাবধানে থাকবো। এই সবাই তাড়াতাড়ি পা চালাও, সন্ধে হয়ে এলে তো।
কিছু পথ অতিক্রম করার পর ইন্দ্রাশিস দেখতে পেল অপর দিক থেকে আরেক দল ভোটের প্রচার করতে করতে এগিয়ে আসছে।
ওই যে দেখছেন দাদা, ওই হচ্ছে নিতিন।
নিতিন কিছুক্ষণ আক্রমণাত্মক দৃষ্টিতে ইন্দ্রাশিসের দিকে তাকালো, তারপর যে যার পথে তারা রওনা দিল।
কাল তাহলে সবাই সময় মতো চলে আসবে। আজ আমি আসছি।
কিছুটা পথ হাঁটার পরে ইন্দ্রাশিসের মনে হলো কে যেন তার পিছু নিয়েছে। সে পিছন ফিরে একবার তাকালো, কিন্তু কাউকে সে দেখতে পেল না। তাই সে আবার হাঁটতে শুরু করল। এমন সময় হঠাৎ আগন্তুকের মতো কয়েকজন তার সামনে এসে দাঁড়ালো।
কে তোমরা? এইভাবে আমার পথ অবরোধ করে দাঁড়িয়ে আছো কেন?
তোকে জমের দুয়ারে পাঠাবো বলে। যদি প্রাণে বাঁচতে চাস তোর কাছে যা যা আছে দিয়ে দে।
দেখো, আমার কাছে তোমাদের দেওয়ার মতন কিছু নেই। তোমরা হয়তো জানো না এবারের vote এ আমি দাঁড়িয়েছি। যদি ভালো চাও আমার রাস্তা ছেড়ে দাও।
তাই নাকি? আমরা তো ভয় পেয়ে গেলাম। ধরতে বেটাকে, দেখ তোর কাছে কি কি আছে, ওর হাতের আংটিটা খুলে নে তো।
ও ওটা আমার মায়ের আংটি। প্রাণ থাকতে আমি তোমাদের হাতে এটা তুলে দেব না, কিছুতেই না, কিছুতেই তুলে দেব না।
তবে রে বেটা, তাহলে তো প্রাণটাই আমি নিয়ে নেবো।
আ কাজটা তোরা ভালো করলি না, এর শাস্তি তোদের পেতেই হবে। আহ!
পরদিন সকালেই খবর পেয়ে ইন্দ্রাশিসের মা বাবা ছুটে এসে দেখে ইন্দ্রাশিস রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। ছেলেকে এমন অবস্থায় দেখে তারা কান্নায় ভেঙে পড়ে।
বাবু ওঠ, বাবু, বাবু ওঠ বাবু, এই সবই হয়েছে তোমার জন্য। তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও।
হিমাদ্রিদা, এ কি হয়ে গেল গো? আমরা কাকে নিয়ে বাঁচবো এবার?
ইন্দ্রাশিসের মা বাবা মাঝে মাঝে ভীষণ কান্নায় ভেঙে পড়ে।
ওই নিতিন আমার ছেলেটাকে খুন করেছে হিমাদ্রিবাবু, আপনি ওকে ছাড়বেন না, আপনি ওকে একদম ছাড়বেন না।
গ্রামবাসী মিলে ইন্দ্রাশিসের দেহটা শ্মশানে নিয়ে গিয়ে দাহ কাজ সম্পূর্ণ করে। থানা পুলিশ কেউ ইন্দ্রাশিসের মা বাবাকে ন্যায্য বিচার দিতে পারল না। ডাকাত দলের হাতে প্রাণ হারায় ইন্দ্রাশিস, তাই কেসটা ধামাচাপা হয়ে গেল।
হিমাদ্রিদা, ওই নিতিন আমার ছেলেটাকে মেরেছে, আপনি এর ন্যায্য বিচার করুন। আমার ছেলের খুনিরা যেন উপযুক্ত শাস্তি পায়।
দেখো, আজ আমরা খুবই আপন একজনকে হারালাম, কিন্তু সবাই এভাবে ভেঙে পড়লে পার্টির অনেক ক্ষতি হয়ে যাবে। তাই পার্টির স্বার্থে এবং ইন্দ্রাশিসের মৃত্যুর ন্যায্য বিচার পাওয়ার জন্য আমি এবারে election এ দাঁড়াবো। তোমরা সবাই সতর্ক থাকবে। শিবরাম, তুমি এখন বাড়ি যাও, এখন তোমার বৌমার পাশে থাকাটা খুবই দরকার।
আমি তাহলে আসছি।
এই বলে শিবরাম পার্টি অফিস ছেড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। শিবরাম যাওয়ার কিছুক্ষণ পর নিতিনের প্রবেশ হলো পার্টি অফিসে।
আসতে পারি?
আরে নিতিন যে, এসো এসো, বসো এই চেয়ারে। তা বাবা, তোমাকে কেউ এখানে আসতে দেখেনি তো?
না না, কেউ দেখেনি জেঠু। তবে আপনার অভিনয় মানতেই হবে। ইন্দ্রাশিসকে লোক দিয়ে আপনি মারলেন, আর সমস্ত দোষ দিয়ে দিলেন ডাকাত দলে আর আমার নাম।
আরে আস্তে আস্তে, কেউ শুনতে পাবে।
শয়তান, তুই আমার ছেলেকে মেরেছিস। তোর এই ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়েছিল একটা শয়তানি। আজ যদি আমি আমার ছাতাটা না ছেড়ে যেতাম, তাহলে তোর এই শয়তানি রূপটা কখনোই জানতে পারতাম না। আমি এখনই যাচ্ছি পুলিশের কাছে।
হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? ধরো শিবরামকে।
নিতিন সঙ্গে সঙ্গে ধরে নিল শিবরামকে।
ছাড় শয়তান, ছেড়ে দে আমায়। কেন আমার ছেলেটাকে মারলি? ও তোর কি দোষ করেছিল?
দোষ ও করেনি, করেছিস তুই। আমি এতদিন এই পার্টি অফিসে যে খ্যাতি অর্জন করেছিলাম, তুই মাত্র দুই বৎসরে সবার প্রিয় হয়ে উঠেছিস। সবাই আমাকে সরিয়ে তোকে এবারে ভোটে দাঁড় করানোর মত দিয়েছিল। তাই আমি তোর ছেলেকে খুন করেছি, যাতে তুই চিরদিনের মতো পার্টি অফিস ছেড়ে চলে যাস। এবার তোকেও আমি খুন করব।
ভগবান তোকে কখনো ক্ষমা করবেন না।
হিমাদ্রিবাবু শিবরামের পেটে ছুরিটা চালাতে যাবে, এমন সময় কে যেন তাদেরকে ঠেলে দূরে সরিয়ে দিল।
এ কি ইন্দ্রাশিস, তুমি?
অবাক হচ্ছিস শয়তানরা? তোদের মতন শয়তানদের শাস্তি না দেওয়া পর্যন্ত আমার মুক্তি নেই। বাবা, তুমি বাড়ি যাও, এদের উপযুক্ত শাস্তি আমি দিয়ে দেব।
পরের দিন খবর পেয়ে পুলিশ পার্টি অফিসে এসে দেখে কে বা কারা যেন হিমাদ্রিবাবু ও নিতিনকে হত্যা করে গিয়েছে। তাদের দেহের পাশে লাল রক্তে লেখা রয়েছে।